না, বোন, আমার বোন কিন্তু আরও আছে, জাস্ট হ্যাঁ আমাদের ফ্যামিলিতে সবার ছোটো এবং খুবই আদর করতাম। আমার ভাই সবাই হ্যাঁ বেশি আদর করতাম। আর আমার যখন মন খারাপ থাকতো হ্যাঁ সাথে আমি বেশি যোগাযোগ করতাম বা কথা বলতাম।
আর কত হয়েছে? আগে হয়েছে জীবন, তারপর হয়েছে তোকে পুলিশ। আই তোর কইছি রে ডাক্তার, পুলিশ আমরা বুঝুম, আমরা বুঝুম তুই আর বোন রে বাঁচাস টাকা। আর বোন বাঁচি আছিল, আর বোন ন্যাশনালে নিছি, ন্যাশনালে নিছি, আর কইছে আর বোন বাঁচি আছে।
ড্রাইভার আকবরকে দেখে ওনার বোন কিন্তু যেতে চাইছিল না এই গাড়ি দিয়ে। প্রিয় দর্শক, হৃদয় বিদারক কিছু কথা এই ভাইয়ের মুখ থেকে আমি শোনাবো। এই ভাই, ওনার বোন কিন্তু দুনিয়া থেকে চলে গেছে। ওনার বোন হচ্ছে প্রবাসী বাহারের স্ত্রী। প্রিয় দর্শক, ওনার মুখ থেকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা শোনাবো, সেই দিনের ঘটনাটা কিভাবে ঘটেছে, সেই ড্রাইভার আকবর কেন এত ছোট বয়সে তিনি গাড়ি চালানো শিখেছে বা গাড়ি ড্রাইভ করতেছে। প্রিয় দর্শক, এই ভাইয়ের মুখ থেকে কথাগুলা শুনে আপনারা চোখে পানি ধরে রাখতে পারবেন না। প্রিয় দর্শক, সেই দিনের ঘটনাটা আপনারা জানেন। প্রবাসী বাহারের পরিবারের 7 জন মানুষকে হারিয়ে ফেলেছে, এরকম কষ্ট আর কি হতে পারে। প্রিয় দর্শক, এই ভাইয়ের বোনটি কতখানি ভালো ছিল এই ভাইয়ের মুখ থেকে, এবং আরেকটা ভিডিও দেখাবো, ওই মহিলার কথাগুলা শুনেন, শুনলে আপনাদের চোখে দেওয়া পানি চলে আসবে। প্রিয় দর্শক, সেদিনের কাহিনী এবং সেই মহিলাটা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে। প্রবাসী বাহারের স্ত্রী কিন্তু মেডিকেলে মারা যায়। প্রবাসী বাহারের স্ত্রী ডাক্তারের গাফিলতির কারণে প্রবাসীর স্ত্রী মারা যায়। প্রিয় দর্শক, সেই কথাগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরছি, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আমি কথা বেশি না বলে অবশ্যই আপনাদেরকে ভিডিওতে নিয়ে যাচ্ছি।
তা আমি যখন হ্যার হাজব্যান্ড আসবে তখন আমার বলছে যাওয়ার জন্য, আমি আসলে তখন হ্যাঁ বলছি যে ভাইয়ের অফিস আছে, আমি ছুটি নিছি 2-3 দিন আগে, তো ভাইয়া যেতে পারবো না, তুই লাগে আব্বারে বা ছোটো ভাই আছে হ্যারে নিয়ে, আর তো শ্বশুর শাশুড়ি আছে তাদেরকে একজনের এদের সাথে নিয়ে যা। তারপরে বারবার বলছে, পরে আমি আমার তালইরে ফোন দিছিলাম, ফোন দিয়ে আমি বলছিলাম যে তাহলে এই যে কখন বাইরে হবেন? কয় আমরা তো 4টে। আমি কই 4টে না তাহলে ঢাকার রোড কিন্তু ভালো না, জায়গা জায়গা গর্ত হয়ে রয়েছে, আর বৃষ্টির সিজনে কিন্তু রোডে অনেক পিছলা থাকে। আমি বলছি আপনি একটু আগে বাইর হন, মেঘনা আমার বাসা। আমি বলছি যে আপনি আসি লাগলে এদেরকে নিয়ে, আমার বোনের যে কবিতাকে নিয়ে আপনি আমার বাসা আসি, খাওয়া দাওয়া করেন, একটু রেস্ট করেন, করার পরে এরপরে এয়ারপোর্ট যান, যাওয়ার পরে রিল্যাক্সে আসতে পারবেন। বা পরে আপনি আমার শাশুড়িরে বলেন। তা আমি আবার মা বলছি, আমার মা আবার 11-12 বছর আগে গেছে। আমি বলছি যে আমগো মা নাই, আমার বোনেরা কিন্তু আমরা অনেক কষ্ট করে ফাইলে আপনারা দিছি, আমি মনে করছি আপনি কিন্তু আমগো মারের মতো আদর করতেছেন বা আমার বোনের ওরকমই আদর দিছি। যদি আপনি আমগো মা হইতেন আমার কথা না করতে পারতেন না। আপনি আসেন, আসি এনে খানা দানা খাই, পরে দেখো আচ্ছা বাবা আমি যাবো দেখি তোমার তালের লোক আমরা কথাবার্তা বলি। পরে আবার তালের লোক তালি কর না, পরে যাক কিছুক্ষণ পরে তো গাড়ি টান দিছি, আমি ফোন দিছি বোনের কটা দিকে, কয়া ভাইয়া 3:30 গাড়ি আসছে, 4টা বাজে বরাবর গাড়ি টান দিছি। পরে আমি কতক্ষণ পরে পরে ফোন দিই কথা বলি, আবার আমার ছোটো বাবুটা অনেক কথাবার্তা বলে। পরে জায়গা জায়গা যাওয়ার পরে এতটুকু পরে আমি কই কুমিল্লা গেছে, এটা আমি 3.5 ঘন্টা। কুমিল্লা যেতে 3.5 ঘন্টা কেন? গাড়ি কি করে, হ্যাঁ গাড়ি কি আসতে চালায় না কোনো সমস্যা? পরে কয় ভাইয়া এই হ্যার ড্রাইভারিংটা আমার ভালো লাগতেছে না। পরে আমি কই দেখ হ্যাঁ কবি যে আস্তে ধীরে যেভাবে হোক অসুবিধা না, আস্তে ধীরে আইক, লাগলে আমার বাসাতে আয়, আইলে ইয়ন্ত্রণা পরে আস্তে ধীরে আবার যাইস। পরে আমি আবার যোগাযোগ করছি, আব্বা কয় সামনে, আমি কই আব্বারে একটু আইতো আমার এনে আইয়া এনে ঘুরে যেত। পরে কয় না আমরা যাইতাম না, আমরা ডাইরেক্ট চলে যাবো, আমার লেট হয়ে যাইতেছে, 10টা নামবো। আচ্ছা যাক, পরে গেছে, যাওয়ার পরে আমি আবার ফোনে বললাম ফোন গেছে তো অন্তত ওর লেট হয়ে যাইতেছে, রাত্রে 11টা 11:30 বাজে যাইতেছে, তাহলে তুই এক কাজ করিস রিটার্ন যাইবার সময় বাইরের বাসা দাবি, কারণ এখন আইতে আইতে 2টা 3টা বেজে যাইব। ওই সময় গাড়ি কিন্তু মানে ড্রাইভারের ঘুমে টুমে বা বিভিন্ন সমস্যা থাকে, রিটার্ন আমার বাসায় ঢুকবি, ঢুকি এনে খানা দানা খাই একটু রেস্ট লই রিটার্ন চলে যাবি। পরে হ্যাঁ আমি যখন ইয়ে করছিলাম তখন আমার বয়স পাঠাইছে যে ভাইয়া আমরা তো হ্যাঁ যাইতাম না, আমি শরীরটা কই আমার তো ভালো লাগতেছে না, এই যে ইয়ে করে রেকর্ডিং ফাটা বা হ্যাঁ বেশিরভাগই আমার এই বোনের সাথে আমি বেশি দুষ্টামি করতাম, কথাবার্তা বলতাম আর কি। পরে আমি আবার ফোন দিছি আর ভাইয়া আমরা চলে যাইতেছি, আমরা আল্লাহর উপরে ভরসা, আল্লাহ দোয়া করি। আমি আচ্ছা ঠিক আছে। তখন আমার আবার ভোর 6টায় ডিউটি অফিস, আমি 5:30টার দিকে ঘুম থেকে উঠে আমি অফিসে চলে গেছি। যাওয়ার পরে আমাদের অফিসে একটা সাবি সিরাপ যেটা আর কি, ওটার কেমিক্যাল মানে বা ওইটা হাফস আর কি, ওইগুলো আমি যখন মানে ইয়ে করতেছি, লাড়াচাড়া করতেছি, ওই একটা মানে ইয়ে আস্তে ইয়া ইয়া আমার ঠাস করে আমার গায়ের মধ্যে পড়ছে। আর আমি এখন এই জায়গায় লড়তে পারি না, আমি তখন জুইকা গেছি, জুইকা আমি চেয়ারে যাইয়া বইয়া গেছি, চেয়ারে যাই বই আমার কি সমস্যা হয়েছে বা আমার ফ্যামিলি কার সমস্যা হয়েছে, এটা আমি হলো 6:58 ওই সময় কিন্তু আমার বোন পড়ে, ঠিক আছে। পরে আমি ওই চেয়ারে বসা অবস্থায় আমার ফোন গেছে আব্বারও পাওয়া যাইতেছে না, ছোটো ভাইরও পাওয়া যাইতেছে না, বোনেরা বাগিনা গাড়ির ভিতরে, বাগনি গাড়ির ভিতরে। পরে আমি অফিস থেকে আর বাসা যাইনি, অফিস থেকে আমি এদিকে রওনা দিছি, আর আমার ফ্যামিলি পরে গাড়িতে উঠছে আর কি।
আর বোন রে আইসির ভিতরে রাখলে আর বোন বাঁচবো এই কথা করে আর বোনটা লই গেছি প্রাইম হসপিটালে, প্রাইম হসপিটালে নিছি, প্রাইম হসপিটালে ডাক্তার চাইতো না, ডাক্তার কয় এটা পুলিশ কেস, আঙ্গু কাজ জানি নাই, দুই বাচ্চা আমি ধরে রাখছি ভাই, তোকে মা বোন নাই নি ভাই, আর বোনটা মাছ আছে, আর বোনে জান কেন বিকে দিয়েছে কেন, আর বোনটা চাই না, আর বোনটা এগুলো চাই না, এগুলো এখন ধাক্কায় বার করে দিয়েছে, আর বোন ইয়ারা দিয়ে বাঁচিয়েছিল, আর বোন ইয়ার লগের করে একে করে ধরছে, মরে যায় সেই সময় এই সময় এরকম করে ধরছে সাপ দি, আর বোনটা যদি এ ভাই মেশাই তার বোনে যে বাঁচে থাকতো, আজ আমরা বোন আর হইতাম না। আর
আচ্ছা, পুলিশ কেস মানে বুঝলাম না বিষয়টা, পুলিশ কেস কেন হবে এটা তো আপনার অ্যাক্সিডেন্ট।
ওই যে অ্যাক্সিডেন্ট হয়েছে, যে
হ্যাঁ,
জানি না, কয় এখানে কোনো জায়গা নাই, সদরে যান, আপনারা সদরে যান, এটা পুলিশ কেস।
অ্যাক্সিডেন্ট কারণে প্রাইভেট হাসপাতালে নিত না, সদর।
আই ডাক্তারের হাত আমি ধরে রাখছি। ডাক্তার তোর মা বোন নাইনি, ইগার মারা ছোট বোন গ্যাঙ্গ এখানে একখানা সাই কোনে সাই আর কত হয়েছে, আগে হয়েছে জীবন, তারপর হয়েছে তোকে পুলিশ।
কেস।
I তোর কইছি রে ডাক্তার পুলিশ চাই, আমরা বুঝুম, আমরা বুঝুম তুই আর বোন রে বাঁচাস টাকা, আর বোন বাঁচাস
হ্যাঁ, কিন্তু বাচ্চা ছিল ন্যাশনাল নিচে আর হ্যাঁ জীবিত ছিল, প্রাইভেটের নিচে আর হেরা চেক করানো।
আসলে আপনার একটা অ্যাক্সিডেন্ট এখানে মনে করেন যে আপনার ইমার্জেন্সি রোগীকে চিকিৎসা দেওয়া যায়, আর সেটা না করে ওনারা পুলিশ কেস এবং এই ধরনের এগুলো বলার আসলে কারণটা ছিল কি সময়টা?
হ্যাঁ, এগুলো বলছিল।
মাছ আমি ধরে রাখছি না ডাক্তারের। আর বোন একবার লাগে হাত কেন ধরে শ্বাস না কয় চাইতো না, কেন সান যাইতো না।
এটা প্রাইভেট হাসপাতালে, ফাহিম সমুরা প্রাইভেট হাসপাতাল।
প্রাইভেট সদর কি সরকারি বেসরকারি কি তোর আগে জীবনে না বাঁচাবি?
আচ্ছা, আপনার বোনকে গাড়ি থেকে কি জীবিত অবস্থা বের করা হয়েছিল?
হ্যাঁ, বের করা হয়েছে জীবিত, বের করে ন্যাশনাল নিচে আর কইছে আছে।
আর জীবিত আছিল।
হসপিটালের ভিতরে মারা গেছে মনে হয় যতটুকু।
হ্যাঁ হ্যাঁ,
হসপিটাল নিচে ওরা চায় না, না চাওয়ার কারণে একটু বাইরে আসে আর ওই সময় বোনের
জি,
লেট হওয়ার কারণে মারা গেছে।
মৃত্যু।
যদি একটু ইমার্জেন্সি যদি চিকিৎসাটা হয়তো হাসপাতাল নেই তাহলে নিচ্ছে বাঁচতো।
ওনাদের ওখানে গেছেন আপনার প্রথমে কি বলছিল?
না, আমি যাই না, আমার বোন গেছে, তাই গেছিল আর
আমি গেছি, আমি যাই ওদের ধারে রয়েছি। পরে আইসে ডাক্তার একজন আইসে, কয় ডাক্তার আর বোন স্যার কয় কি কি সমস্যা কি? ডাক্তার কয় অ্যাক্সিডেন্ট আর বোন হানি চলে গেছে, আর বোন বাঁচি আছে ন্যাশনালে তো আর বোন ইয়ে না হারাইছে, আইসিইউর ভিতরে রাখতো আর বোন আর বোন বাইস কইছে আনে যান, কয় না না এটা আমরা আইতেন না, এখান থেকে বাইরে না, এটা কোনো এটা পুলিশ কেস, আনে সদরে যান, সদরে যান।
এটা পুলিশ কেস সদরে নেন, মাঝে সদরে নিতে বলছে।
ডাক্তারের আসামি ধরছে না, ডাক্তার না না
ওখানে চিকিৎসা না তারা বলছিল পুলিশ কেস।
হ্যাঁ, মাঝ দিয়ে নিত সদরে নেওয়ার জন্য।
সদরে নিতাম, সদরে নিতাম আমরা, পাই মেলারা চাইতো না।
তারপর ওনার কাছ থেকে একটু ওনার কাছ থেকে।
প্রিয় দর্শক, এই যে ভিডিওগুলো দেখেছেন, এই যে ভাইয়ের কথাগুলো শুনেছেন, ওনার বোন কতখানি ভালো ছিল। প্রিয় দর্শক, শুধুমাত্র ডক্টরের একটু গাফিলতির কারণে কিন্তু এমনটা ঘটেছে, নয়তো উনি হয়তোবা বেঁচে থাকতো, জানি না। প্রিয় দর্শক, ভিডিও দেখে কতটুকু ভালো লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর প্রবাসী বাহারের পরিবারের 7 জন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমরা তাদের জন্য অবশ্যই নামাজ পড়ে দোয়া করব, আল্লাহ পাক যেন জান্নাতবাসী করে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।